বন্ধুরা, কিছুদিন আগে এই সাতশো পঁচাত্তর মোটর দিয়ে একটা ফ্যান বানিয়ে আমি কিন্তু ভিডিও পোস্ট করছিলাম। তো সেই ভিডিওতে অনেকজন অনেকভাবে কমেন্ট করছে, বাজেভাবে বলছে তারা যে এই সাতশো পঁচাত্তর মোটর নাকি দুইশো ওয়াট আড়াইশো ওয়াট হয়ে থাকে, এটা নাকি এটা নাকি অনেক বেশি চার্জ বান করে। তো আজকে আমার কাছে আছে তিনটা মোটর, সাতশো পঁচাত্তর, সাতশো পঁচপান্ন আর হচ্ছে পাঁচশো পঁচপান্ন। তো এই তিনটা মোটর কোনটা কত এম্পিয়ার কারেন্ট টানে বা কোনটা কত এম্পিয়ার চার্জ টানে আজকে এটা আমরা পরীক্ষা করব। তো বন্ধুরা, এম্পিয়ার বের হলেই কিন্তু আমাদের ওয়াটও বের হবে, কারণ ভোল্টেজ গুণন এম্পিয়ার সমান সমান যেটা বের হবে সেটাই কিন্তু আমাদের ওয়াট। তো চলুন আজকে আমাদের পরীক্ষা করে দেখা যাক। আমরা এই নয় ইঞ্চি পাখা দিয়ে, এটা হাই স্পিড ফ্যানের পাখা, এই পাখা দিয়ে কিন্তু আমরা পরীক্ষা করব। পুরো ভিডিও না দেখে কেউ মন্তব্য করবেন না, আশা করা যায় পুরো ভিডিও দেখার পরে সবাই মন্তব্য করবেন, তাহলে সবার ভুল কিন্তু ভেঙে যাবে। তো বন্ধুরা, প্রথমে আমরা সাতশো পঁচাত্তর মোটর কিন্তু পরীক্ষা করতেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা পরীক্ষা করব। কাছে আছে একটি ডিজিটাল মিটার, মিটারে আমরা এম্পিয়ার মোড সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এম্পিয়ার মাপার জন্য যেভাবে সিস্টেম করতে হয় আমরা কিন্তু সেভাবে নিচ্ছি। ব্যাটারি থেকে একটা লাইন ডাইরেক্ট কিন্তু আমরা এখানে দিব, আর একটা ব্যাটারি লাইন দিব আমাদের মিটারের মিটারের একটাতে। তারপরে এই একটা দিয়ে কিন্তু আমরা এখানে ধরলে আমাদের মোটরটা কিন্তু চলবে, আর এখানে মিটারে এম্পিয়ার শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাতশো পঁচাত্তর মোটর, অরিজিনাল সাতশো পঁচাত্তর মোটর, নাইন ইঞ্চি পাখা। ওইদিক ধর, এটা বাতাস কিন্তু অনেক বেশি, প্রচুর বাতাস। তো আমাদের মিটারের দিকে আপনারা লক্ষ্য করুন, মাত্র ওয়ান পয়েন্ট নাইন এম্পিয়ার এখানে কিন্তু চার্জ বান করতেছে। তো আপনারা ওয়ান পয়েন্ট নাইন এম্পিয়ারকে বারো ভোল্ট দিয়ে গুণ করলেই এটা কিন্তু ওয়াট বের হয়ে যায়। তো বন্ধুরা, ওয়ান পয়েন্ট নাইন গুণন হচ্ছে বারো, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাত্র বাইশ পয়েন্ট এইট ওয়াট, আর পাওয়ার লস ধরে কিন্তু আমাদের এটা পঁচিশ ওয়াট হবে। তো সাতশো পঁচাত্তর অরিজিনাল মোটর কিন্তু আমি আগে বলছিলাম যে সর্বোচ্চ পঁচিশ ওয়াট এটা কিন্তু লোড নেয়। তো তারপরে আমরা আমাদের বহুল প্রতীক্ষিত এই সাতশো পঁচপান্ন মোটরটা দিয়ে একটু চেক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাতশো পঁচপান্ন মোটরে কিন্তু আমরা এই নাইন ইঞ্চি পাখা লাগাইছি, তারপরে আবার সেমভাবে আমরা কিন্তু এটা পরীক্ষা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাতশো পঁচপান্ন মোটর কিন্তু আরও কম চার্জ অন করতেছে, মুখে করতেছে মাত্র one point six seven ampere বা one point seven ampere. One point seven ampere কিন্তু এটা আমাদের যখন আমরা গুণ করব, আপনারা দেখুন ওয়ান পয়েন্ট সেভেন গুণন বারো যখন আমরা দিব তখন কিন্তু মাত্র বিশ ওয়াট। এটা পাওয়ার লস টস ধরে কিন্তু আমাদের মাত্র বাইশ ওয়াট বা তেইশ ওয়াট হবে। তো বন্ধুরা, তারপরে আমরা কিন্তু আপনাদের আপনাদের বহুল প্রতীক্ষিত সেই ভাইরাল মোটর, এটা কিন্তু এটা কিন্তু ভাইরাল মোটর, সেই পাঁচশো পঁচপান্ন মোটর। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচশো পঁচপান্ন মোটর। এটা কিন্তু সিক্স ভোল্ট হয়, বারো ভোল্ট দিয়েও রান করা যায় এবং নাইন ভোল্ট দিয়েও রান করা যায়। তো আমরা বারো ভোল্ট দিয়ে একটু পরীক্ষা করি। বন্ধুরা, আমরা পাখাটা লাগাই নিলাম। তারপরে সেমভাবে আমাদের মিটারের একটা ক্লিপ লাগালাম মোটরে আর একটা ব্যাটারিতে লাগাইলে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাতাস কিন্তু অনেক হচ্ছে। আর এটা কিন্তু আপনারাই দেখেন প্রমাণ, three point seven five ampere কিন্তু এটা লোড নিচ্ছে। ভাবা যায় থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, যেটা গুণ করলে কিন্তু অনেক হয়ে যাবে বন্ধুরা। থ্রি পয়েন্ট সেভেন ফাইভ গুণন হচ্ছে বারো, তাহলে এটা কিন্তু পঁয়তাল্লিশ ওয়াট হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, এইটুকু একটা মোটর আপনারা পঁয়তাল্লিশ ওয়াট লোড নিচ্ছে, অথচ এত বড় একটা মোটর মাত্র বাইশ ওয়াট থেকে পঁচিশ ওয়াট লোড নেয়। তো বন্ধুরা এবার আপনারাই চিন্তা ভাবনা করে দেখুন আমি যে ইনফরমেশনগুলো দিছিলাম সেই ইনফরমেশনগুলো কারেক্ট আছে নাকি ভুল আছে। আপনারাও পারলে এইভাবে এই সেম নিয়মে আমি যেভাবে দেখালাম সেভাবে কিন্তু আপনারাও এম্পিয়ার টেস্ট করতে পারেন। কাজেই এম্পিয়ার টেস্ট করে চেক করার পরে মন্তব্য করবেন, আগেই কিন্তু ভুলভাল মন্তব্য করা ঠিক না, কারণ আমরা একটা ভিডিও বানাই অনেক পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু আমরা ইনফরমেশনগুলো দিয়ে থাকি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।